দ্বিতীয় নম্বর নসিহা, লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আব্বু, পিতা মাতার অবাধ্য হবা না, পিতা মাতার খেদমত করবা, কারণ রব্বুল আলামিন তার ইবাদতের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে দায়িত্ব দিয়েছেন মানুষের জন্য সেটা হলো পিতা মাতার খেদমত করা। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান। মানুষদেরকে আমি একটা বিষয় নসিহা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে মানুষদেরকে আমি একটা বিষয়ে জোর তাগিদ করলাম, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, বিশেষ করে তোমার মায়ের সাথে বেশি, কারণ তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্ট করে, তোমার মা তোমাকে প্রসব করেছে অত্যন্ত প্রসব বেদনা কষ্ট করে, তোমাকে ডেলিভারি করলো, তোমাকে প্রসব করলো, ভূমিষ্ঠ করলো, এরপরে তোমাকে দুই থেকে আড়াই বছর দুধ পান করালো। এই তিনটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পিতার চাইতেও মায়ের মর্যাদা, মায়ের অধিকার, মায়ের সম্মান আল্লাহ পাক তিন গুণ বাড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লোকমান তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আমার প্রিয় পুত্র, আমার কলিজার টুকরা আব্বু, খবরদার, আল্লাহ পাকের ইবাদতের পরে পিতা মাতার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, নম্র আচরণ করা, এটা আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন। তুমি পিতা মাতার সাথে খারাপ আচরণ করো না, এটা আল্লাহ পাক বলতেছেন। যখন লোকমান তার সন্তানকে, পিতা তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এখন বলতেছেন, নিজেই আমি দায়িত্ব নিলাম, অজিব করে নিলাম, তোমার পিতামাতার খেদমত করা এখন আমার ইবাদতের পরে বাধ্যতামূলক করে দিলাম। পিতামাতার না শুকরি করবা না, কারণ আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। এক তো আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করবা, পাশাপাশি পিতামাতার শুকরিয়া আদায় করবা। আল্লাহ পাকের ইবাদতের পাশাপাশি পিতামাতার শুকরিয়া। ভালো করে খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হক রয়েছে, এই হক গুলোকে বলা হয় হকুল্লাহ, আল্লাহর হক। যেমন নামাজ, রোজা, সালাত, সিয়াম, হজ, যাকাত, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের বিধান, এগুলো হচ্ছে হকুল্লাহ। আর হকুল ইবাদতের মধ্যে পিতামাতার খেদমত করা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত, বড় হক, হকুল ইবাদত, পিতামাতার হক, পিতামাতার অধিকার, এগুলো আমাদেরকে আদায় করতে হবে। এজন্য আল্লাহ পাকের শুকরিয়ার পাশাপাশি আল্লাহ বলছেন তুমি তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, কারণ পিতামাতার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে, তুমি পিতামাতার জন্য দোয়া করো, জীবিত হোক মৃত হোক দোয়া করতে থাকো। আল্লাহ পাক বানি ইসরাইলে আমাদেরকে শিখিয়েছে যে বান্দা, তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করো। কি এই দোয়াগুলো আমরা জানি না? আমরা সকলেই জানি, এবং এই দোয়াগুলো সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া পিতামাতার জন্য। এটা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলায় যেমন ভাবে লালন পালন করে, আদর যত্ন করে, কোলে পিঠে করে আমাদেরকে বড় করেছেন আল্লাহ, আমার ওই পিতামাতাকে আল্লাহ আপনিও ওরকম আপনার কুদরতি ভাবে আপনি সুন্দরভাবে তাদেরকে আপনি লালন পালন করুন। যারা কবরে চলে গেছেন তাদের জন্য বিশেষ করে দোয়া, জীবিত থাকলেও এই দোয়া। এই জন্য পিতামাতার অবদান অস্বীকার করা যায় না। পিতামাতার অবদান কোন সন্তান অস্বীকার করতে পারে না। পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা পিতামাতার সন্তানের কাছে এটা হলো তার আশা, তার এটা অধিকার যে সন্তান সবচেয়ে নম্র আচরণ করবে তার পিতামাতার সাথে। পিতামাতা আমাদের সবচেয়ে বড় শ্রদ্ধার পাত্র, সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার যোগ্য তারা। তাদের সাথে মাথা ঝাঁকি দিয়ে এবং চোখ মোটা করে মেজাজ নিয়ে কথা বলা এগুলো হারাম, কিন্তু আমরা অহরহ করে বসতেছি। সমাজের মানুষ পিতামাতাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, যে কারণে লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এ আসুন আমরা পিতামাতার ব্যবহারে আমরা শ্রদ্ধাশীল হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সমস্ত পিতামাতারা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈবা দান করুন, সুস্থ রাখুন, এবং যারা আল্লাহ ডাকে চলে গেছেন আল্লাহ পাক তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।